Good morning, একটা নতুন দিন শুরু করলাম। আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে না একটু বেলা হয়ে গেছে জানো, এই বেলাতে ফুল তুলতে গেছি, সেই জন্য প্রচণ্ড বাইরে রোদ। আর এখানে টগর ফুল একটু নিলাম, আর একটু এখন ছায়ায় দাঁড়িয়ে আছি। এত রোদ, মানে রোদে পাগল পাগল অবস্থা। কিন্তু এই যে বেলা করে গেছি, দেখো এই কটা ফুল পেয়েছি, এই দিয়ে এখন পুজো দিতে হবে। আর এই দেখেছো কাঁঠাল কত পাতা পড়েছে, এই পাতাগুলোকে আবার এখন ঝাড় টাড় দিতে হবে। এখানেও পড়েছে প্রচুর আম পাতা, এই গাছ থেকে পড়ছে। আম হবে কিনা জানি না, কিন্তু আম পাতা পড়েছে। তো এখন রান্না বান্না বসাবো জানো, কিচ্ছু রান্না হয়নি আজকে। সকালবেলা পায়েলের বাবাকে কোনো রকমে ব্রেকফাস্ট করে দিয়েছি, কারণ প্রচণ্ড দেরি হয়ে গেছে। আজকে না অন্যান্য দিন ঘুমাই না জানো, কেন কি হলো ঘুমিয়ে পড়েছিলাম। ফুলগুলো আগে জায়গা মতো রেখে নি জানো।
তো সকালবেলা উঠেই চা বসিয়ে দিয়েছে, আর আজকে চায়ের মধ্যে আদা দিয়ে চা করছে এখন মা। এখন নিজের জন্য চা করছে, কারণ বাবা চা ঠা খেয়ে বেরিয়ে গেছে। তো এই যে চা হয়ে গেছে।
তো পায়েলের বাবা এই যে ভোলা মাছ এনেছে, এখন মাছগুলো ভালো করে ধুলাম, ধুয়ে এখন নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন তারপর রান্না শুরু করব। কেটে নিয়েছি টমেটো, আর এখানে মাছ কেটে নিচ্ছি। আজকে একটু বেলের শরবত করলাম, তো সেই জন্য এটা পায়েলকে দেবো বলে এটা রেডি করেছি, আর পায়েলের বাবার জন্য রেখে দিয়েছি। পায়েলের বাবা বাড়ি ফিরলে তখন পায়েলের বাবাকে বেলের বেলপানা দেব।
গুড আফটারনুন ফ্রেন্ডস, দুপুরবেলা আমি তোমাদের কাছে আজকে এলাম। তো আজকে সকালে বাজারে গেছিলাম, একটু মাছ নিয়ে এসেছিলাম, ছোট মাছ। এখন আমি ছোট মাছ খাই, ছোট মাছ খেতে খুব ভালো লাগে জানো তো। যাই হোক, গরমটা সবে পড়ছে, আবার মাঝে মাঝে রাত্রির দিকে ঠান্ডাও লাগছে। তো আজকে আমাদের লাঞ্চ মেনু কি তোমাদের একটু দেখিয়ে দিই, চলো। উচ্ছে কুমড়ো বটি, কুমড়ো বেগুন ভাজা, ডাল, আর এই যে ছোট মাছের ঝোল, ভোলা মাছ আর ফ্যাসা মাছ এর ঝোল, আর এখানে আছে শসা আর লেবু কাটা। তো এখন আমি খেতে বসবো। তো বসে গেছি এখন খেতে, অনুপমা আসছে দেবে। তো বলো লাঞ্চ মেনুটা কীরম হয়েছে? মাছটা যা আজকে এনেছি না, দারুণ মাছ, হেভি খেতে। ছোট মাছ খেতে খুব ভালো লাগে।
তো আমার কাজ করতে করতে একটু লেট হয়ে গেছে, তো এখন আমি স্নান করে এখন খেতে বসছি। আর বাবা মার খাওয়া হয়ে গেছে অলরেডি। তো এখন খাওয়া দাওয়া করে এখন তারপরে কাজ তো কমপ্লিট, তারপর আমি একটু এডিটিংয়ে এডিট করব। তো আমার সকালবেলা কাজে বসি, তারপরে লাঞ্চ, তারপরে একটু এডিট করি, তারপরে একটু পাড়ায় ঘুরতে বেরোই বিকেলবেলার দিকটা, এই করেই আমার দিন কেটে যায়, বুঝতে।
সকাল থেকেই সব কিছু সব উলট পালট হয়ে গেছে। আজকে কাজের প্রচুর প্রেশার ছিল, সারাক্ষণ মেল বক্সের দিকে চোখ দিয়ে বসে থাকতে হচ্ছিল। আর আজকে আমাদেরকেই কাজ করে নিতে হলো, কারণ আজকে হেল্পিং হ্যান্ড আসেনি আজকে বাড়িতে, সে কারণে ঘরটাও মুছে দিতে হলো আজকে।
আজকে দিনটা খুব প্রেশার গেছে, শুধু আমার অফিসের কথা না, আর বাড়িতেও কিছুই ঠিক যাচ্ছিল না। তো সে কারণে আজকে একটা ছোটো ব্লগ হলো। আশা করি আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, এবং ভিডিওগুলো যদি ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করো আমাদের জীবন চ্যানেলটাকে, এবং আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের কমিউনিটির একটা অংশ হয়েও, এবং আরেকটা ব্লগ নিয়ে নেক্সট দেখা হবে আবার।